যারা যাইবো দূরের রাস্তা একটু চালু করে কই দে।
জোরে একবার বলো আলহামদুলিল্লাহ।
এই কবুল বলো। এই পনেরো লক্ষ টাকা তো তুমিই পাইবা।
এরকম করা
কবুল কবুল কও শোনা বোন।
আরে কাবিন দিছে যথেষ্ট পরিমাণ, পাঁচ লক্ষ টাকা উসল দিছে।
কও কও।
আবার
জামাই টাকা আছে তুই সুখে থাকবি।
কবুল বলতে সমস্যা কি?
কবুল করে হালা, কবুল করে হালা।
হ্যাঁ কবুল কোন, এই গড়ক সাহেব কোন কোন কিছু কোন।
আরে কবুল কস না করে বোন। আচ্ছা কাজী সাহেব, তাহলে আমরা আর দেরি না করে আপনি বিয়ের কাজটা শুরু করে দেন।
আচ্ছা তাহলে বিসমিল্লাহ আল্লাহর নাম লয়ে করে শুরু করে দেই।
হ্যাঁ শুরু করে দেন।
আচ্ছা ছেলে বাড়ির গার্জিয়ান কেন উপস্থিত আছেন? আপনি ছেলের কি লাগেন?
আমি ওর দাদা হই।
দাদা হয়, আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। আর ছেলে বাড়ির উকিল বাপ কে?
আমি।
আপনি উকিল বাপ না? আর মেয়ের গার্জিয়ান কে?
হ্যাঁ কাজী সাহেব।
কি হন?
আমি মেয়ের বড় ভাই।
বাপ বাবা নাই?
এই যে আমার আব্বু এটা।
আচ্ছা আর ভাইটাই আছে? ওয়ালাইকুম সালাম। ভাইটাই আছে?
হ্যাঁ যেটা আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ছেলের নাম কি বলেন, নাম কি আপনার? আগে পিছে কিছু নাই?
আগে পিছে কিছু নাই।
হ্যাঁ রুমাল ছড়ান গো, রুমাল ছড়ান।
আগে পিছে কিছু নাই, কিন্তু লেখাপড়ার মধ্যে
সরান, আপনার মুখটা দেখতে পাচ্ছি।
বাবা
বাবা মৃত্যু।
বাবা মৃত।
একটু পোলাইবান মানুষ তারা একটু হই হল্লা করবো।
জামাইয়ের বাবার নাম কি?
আপনারা কিছু মাইন্ডে নিয়েন।
আয় মাথা উসার করেন জামাই, বিয়া করছেন শরম কে? আমরা
বাবা
আব্দুল করিম।
হ্যাঁ আব্দুল করিম।
দেখি ভাই সাহেব একটু
বেনটা আসে কে? বেনটা বাতাস করে না কে?
মাতা আমরা যদি এত কথা কোন তাহলে তুমি ভুলিয়া যাইবো, আমার মাথা তাইলা যাইবো। একটু চুপ করেন। মাতার নাম কি?
জাহানারা বেগম। আমার
ভালো আছেন না?
গ্রাম
এটা এটা আমার এটা আমার
বিয়া বাড়িতে আগে খাওয়া টাওয়া লো, আগে তারা কাবিনে বয়। আচ্ছা এই গ্রামের নাম কি কোন?
ফুফাতো।
হ্যাঁ ছেলে গ্রামের নাম কি? হ্যাঁ রসুলপুর।
একদম ভদ্র।
রসুলপুর।
ছয় মাস পর পর জায়গা।
না ঠিক আছে।
কথা বাজে।
ইয়া শাল ইটালি
থানা
ওই ইটার ভিতর যা শাল ইটালি। জাপান ব্যাক
না এত খাপ লাগামলি হইতেছে কে?
জেলা
জেলা কুমিল্লা।
মেয়ের নাম কি? কোন কনের নাম?
মেয়ের নাম লেখেন রিয়ামণি।
রিয়ামণি। বাবা
আব্দুল গফুর। জীবিত।
মাতা?
মাতা আসিয়া বেগম।
এই রুমাল নামান গো।
জামাই শরম পায়, খুব লজ্জাশীল।
গ্রাম গ্রাম
গ্রাম করটিয়া।
তাহলে বলে দেওয়া উচিত।
নামাজ কালাম পরে তো বাজার তো
থানা
করটিয়াই।
জামাই খালি ঘরে থাকবো, বউ বাইরে থাকবো, পর্দাশীল।
জেলা?
বোন টুন থাকে।
টাঙ্গাইল।
আরে আপনার কথা কম কোন গো। জেলার নাম টাঙ্গাইল।
টাঙ্গাইল, টাঙ্গাইল।
আর না বোরকা বিন্দে না তো ঘরে রাখে।
কত কথা কয় রে, তা আমারা আনছেন কি আপনারা কথা কইবেন? পাঁচটা মিনিট অপেক্ষা করেন, আমি কাজটা শেষ করে যাই গা।
খালি খালি আপনার কাছে নতুন মিষ্টি করে।
আচ্ছা
এখন এরা হলো মেয়ের বান্ধবী, মজা করবে, এটা নিয়ে আপনারা হাসপাতাল করেন তাহলে হইবো।
ছেলে ছেলে ওয়ালাইকুম সালাম। কি নাম?
হ্যাঁ।
বোন।
মোল্লা বংশ তো ফরিদপুর মাদারীপুর বেশি।
এটা কি বিয়া দিছেন বড় নাকি মেয়েটারে?
না, আমার বোন দুইটাই লেখাপড়া করতেছে।
আচ্ছা, ছেলে বাড়ি থেকে দুজন সাক্ষীর নাম কোন?
এখন ইঞ্জিনিয়ার পড়াইতেছি তো, ইঞ্জিনিয়ার পাস করে মনে করুন যে
ঘটক সাহেব, আপনি তো ঘটক নাকি? ছেলে বাড়ির দুজন সাক্ষী কোন?
দাদা আছে।
নাম কি?
আমার নাম কি জান? সাদাত মন্ডল।
আপনার নাম কি এটা? যেমনি কইতেছেন মনে হচ্ছে আপনার নাম না শাহাদাত মন্ডল। আরেকজন?
একজনই জানে বন্ধু
কি নাম? সুরজ।
সুরজ মোল্লা। হ্যাঁ, সবই মোল্লা।
আচ্ছা, ছেলে বাড়ির উকিল বাপকে?
এই যে
মেয়ে বাড়ি, মেয়ে বাড়ি, সরি
মেয়ে বাড়ি, এই যে আব্দুল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম?
বাবুল পরামানিক।
বাবুল পরামানিক।
হ্যাঁ, আব্দুল বাবুল পরামানিক।
ঠিক আছে ভাই, সাবান তো পুরা
আপনারা কি বলতে বলবেন, এটা হলো বংশের একটা ঐতিহ্য।
বাবুল পরামানিক।
হ্যাঁ, পরামানিক।
আচ্ছা, ছেলে বাড়ি থেকে দুজন সাক্ষী কোন?
আপনারা যেটা সেটা কুসুম পাবেন।
মেয়ে বাড়ি দুজন সাক্ষী কোন?
লেখেন।
হ্যাঁ কোন?
মেয়ের বাবার নাম লেখেন আব্দুল গফুর।
আব্দুল গফুর। সে সাক্ষী হবো না, ভাই হইতে পারে বা।
আচ্ছা তাহলে ওই যে ছেলে মেয়ের মেয়ের বন্ধু আছে দেন।
কোন কোন নাম কোন?
এই যে বান্ধবী।
বান্ধবী
ভাই, আপনার কি চোখের সমস্যা নাকি?
না, চোখ ভালো তো।
ও আচ্ছা।
দ্বিতীয় নাম্বার
তানিয়া।
তানিয়া।
হুম।
কাবিন কত টাকা কোন দেন মন কত?
বিশ লাখ।
দাদা এটা কথা ছিল,
এটা কথা ছিল। কাবিন
আমার সাথে কথা হইছে কাজী
কাবিন কত টাকা কোন?
কাবিন বিশ লাখ কাজী সাহেব।
ছেলে পক্ষ কি কোন?
না না মানি না, আমার সাথে কাজী ঘটকের সাথে কথা হইছে সাত লাখ।
এই শুনেন, আমি তো দুই পক্ষ থেকে শুনছি যে দশ লাখের উপর কাবিন হবে না।
এ কাজী সাহেব, এটা আপনি কি বা ধরনের কথা কন?
ঘটক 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 ঘটক
ঘটক সাহেব, না আপনার সাথে আমার কি কথা?
কি কথা হইছে?
হ্যাঁ, বিশ লাখ টাকা কি আপনি নিজের মুখে শেয়ার করছেন?
কি কথা হইছে? আমি দশ লাখের কথা কইছি।
না না না, আপনারা কইছেন যে ছেলে মেয়ের সাথে আপনি মিটাইছেন, আপনি কি উল্টা পাল্টা করতেছেন না? হ্যাঁ
ঘটক সাহেব, একটা কথা কই, আমার চা খাইতে শুনেছে কি বলছিলেন ওই যে আমার বাজারে, কইছেন কি আপনারা আমি কমে দেবনি, আমি সাথে ও
কমই তো দিছি।
আরে এই ঘটক সাহেব, আগে আপনি ভেজাল ভাঙ্গে লইছেন না? হ্যাঁ,
এই ঘটকের তো দারুণ পেশি দেখা গেছে, দারুণ পেশি।
আমি সেই ঘটক না।
ও অন দে ভেজাল কের অহন আপনি একটা
এই আপনার কোনো কথা আছে, আপনাদের সাথে আমরা মিটাইছি, ঘটকের সাথে মিটাইছি। হ্যাঁ,
আপনার কথা নাই ঘটক সাহেব,
তা আমার বোন কথা কব না?
আপনার আপনার বড়রা মিটাইবেন।
আমরা ছিলাম না,
আমার বোন তো আমার সাথে ছিল, আমরা তো ওদের সাথে বুঝে আমরা কাজ করছি, আমরা ফ্যামিলি থেকে যা করি আমরা ভাই বোন মিলে, ঠিক আছে?
ঠিক আছে,
ঘটকে বলে নাই, এটা ঘটকের আপনার ধরেন না
যাব না।
এই ঘটক সাহেব, আপনার সাথে কথা আসাল কি? কি আসাল? কইলেন না কইল
বললাম রে বাবা।
আপনি কি টাউডার ঘটক? হ্যাঁ, আপনি টাউডারি করতেছেন না? হ্যাঁ, বাটপার দেন কোথায়?
বিক্রি হয়েছেন আপনি? হ্যাঁ, ওখানে ওখানে পাঁচ টাকা চা খাওয়া বিক্রি হয়, আমার কাছে পাঁচ টাকা চা বিক্রি হয়।
আস্তে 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 আস্তে।
আপনার সাথে কি কথা হয়েছিল?
ভালো বেজালে দেওয়া যায় ঘটক এটা।
আস্তে আস্তে আস্তে
কি কথা হয়েছিল আপনার সাথে? বিশ লক্ষ টাকার কথা হয়েছিল আপনার সাথে।
আচ্ছা দেখি কাজী সাহেব আপনি বলেন দেখি কি কোন, দেখি কোন।
জামাইরে কই মেয়ে যত কই আপনি মানবেন?
কারণ কাজী সাহেব
চুপ করেন, চিল্লাফিল্লা করে লাভ নাই। মেয়ে মেয়ে আর ছেলের আমি জানতে চাই, মেয়ে যত কয় আপনি মানবেন?
ভাই ছেলে কি বলবো?
আচ্ছা শুনি,
ছেলে কি বলবো? এখানে বিশ লাখ টাকার কাবিন হবো।
আর চুপ করেন না।
ছেলে তো
আচ্ছা মেয়ে মামুনি তুমি কত চাও কও? কও কও কত চাও কও? তোমার কও দেন মোর কও, তোমার হক কও।
এই বোন কও তুই কথা কও।
গরমের রোদের ভিতরে খারাপ একটা ফ্যানও দেয় না। হ্যাঁ
শুনছেন আমার বোন কি কইছে?
মানছেন?
না
সবাই মান্য গেছে, উকিল বাপরাও মানছে। মানছেন না? এই যে উকিল বাপ আপনি হুদা বেকু দিয়েন না, গরম ভিতরে এমনি কাহিল হয়ে গেছে, আর বেকু দিয়েন না, আর বেকু দিয়েন না।
দালালি করতে আমার
এটা মেয়ের হক।
এই দালালি করেন দেখে দালালি করেন লাগে।
আপনাদের বাড়িতে যাইবো, মেয়ের হক।
আচ্ছা ভাই সাহেব, আচ্ছা আপনি তো কথা কোন যে আমাদের বিশ লাখ টাকা আমরা আমাদের মিলাই না, এনারা একটা সমাধান করছে, এটা তো আমরা মেনে নিছি। আপনি এরা বেগো দিতেছেন কি লিগা?
থামেন থামেন,
আমারও কোন আমি
হইছে হইছে থামেন।
লাগাতে করতে গেছো তুমি?
হইছে আবার থামেন।
জানি নি
যত সব দালালের লাগে আত্মীয় করছে আমরা।
আরে সবটাই যে যে এই যে ঘটনার দোষ।
কারণ বিয়া তো নিমুই, নাতি বউ করে নিমুই। আপনার লোক বলছেন বাজারে হিসাব নিকাশ পরে করুন।
হ্যাঁ সেটা আপনাদের ব্যাপার।
আচ্ছা আমার এই এই ঘটক সাহেব, আপনার নাকি নতুন মেহমান হয়েছে না, আমরা ঝগড়া করলাম কি লিগা? আপনাদের মতো কিছু কিছু ঘটকের লেগে, ঠিক আছে?
বিয়া আমি পড়াই, আপনার কি কি বলছেন কি?
আপনাদের মতো ঘটকের লেগে দেশের এই অবস্থা।
এই এলাকার ঘটকগুলো আমি
বুঝছেন কি?
হইছে বসেন, চুপ করেন।
আপনারা আপনাদের মতো কিছু কিছু যে অসৎ ঘটক যারা, তাদের লেগে দেশের এই পরিবেশ নষ্ট হইতেছে, এরকম বিয়া ভেঙে যায় এদের জন্য।
বিয়া বাড়িতে
না ভাই, আপনি আপনাদেরকে তো কিছু বলতেছি না, আপনাদের সাথে আমাদের আমাদের এখন টাকা
খারাপ করবো।
ভাই চুপ থাকো, কাজী সাহেব।
বিয়েটা শেষ হতে দেন, আপনার মতো ঘটক ঠিক করে ফেলামু।
ওই যে মাসে খারাপ করবো, ওই যে বসেন বসেন। আরে মুরব্বি, আপনি তো মুরব্বি দেখা অনেক।
আচ্ছা টাকা পয়সা তো প্রশ্ন না, ঘটকের সাথে আমাদের একটা মিট। আচ্ছা আপনারা হলেন নতুন মেহমান, আপনাদের সাথে আমার ঝগড়া করে নেবো কেন বলতো?
থামেন।
আচ্ছা সবাই সাইলেন্ট থাকেন।
থামেন, নাহলে কিন্তু আমি চলে যাচ্ছি। আমার কথা শুনবেন না, আমি চলে যাবো।
হ্যাঁ ভাই সাহেব মানছি, আমরা মানছি।
আমি চলে যাবো, চলে যাবো। আপনারা এরকম হাঙ্গামা করলে আমি চলে যাবো।
কাজী সাহেব আপনি বিয়ে পড়ান, আমরা সবাই রাজি আছি। ঘটকের বিচার আমরা করবো নি। গড়ক শাস্তা করে দিও।
লাইসেন্স আছে আপনার?
হাজিল গড়ক কোথাকার?
লাইসেন্স আছে, লাইসেন্স আমি দেখাইতেছি।
লাইসেন্স বাই করে ফেলাম এদেরকে।
ভাইজান তুমি চুপ থাকো।
দাদা চুপ করো, বিয়াটা শেষ হবার দাও, ঘটকের পরে দিও।
গড়ক আসবো, মাল খাইছে গড়কে।
গড়ক এটা বানার লাগবে।
আরে আপনি আমার একটা।
আচ্ছা ঠিক আছে।
সম্পূর্ণ বাঁচবো না কাকা, আপনার সাথে আমরা বহুদিন
গড়কে মাল খাইছে নাকি?
পাঁচ টাকা একটা চা খায় ঘটক বিক্রি হয়ে যায়।
আর খারাপ এক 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 কাপ চা খাইবো, হাজার টাকা নিছে আমার ট্রেন কইছে আপনার
কিরকম দালাল তাল দেন সি সি
হইছে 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 দুঃখের ভিতরে হাসি হয় আমাদের। হইছে হইছে।
আপনার চামড়া রুটি তোমরা তুমি জীবনের একটা হোটেল দিন না করে।
এই গড়ক সাথে সাথে চোদ্দ দিন, ঠিক আছে?
এই গড়ক
সাথে সাথে চোদ্দ দিন।
এই মেয়ে মামুনি এখানে সাইন করো, এই জায়গায় সাইন করো।
বুঝামুনি
বুড়ার কাটা যে নাম আছে এই নামই সাইন করো।
আমার আত্মীয় লোক কোনো কথা নাই, কথা পাচ্ছি গড়কের লোক আমার।
হ্যাঁ ছেলে ছেলে সাইন করো।
আত্মীয় ভালো আছে না?
আত্মীয় ভালো আছে, খাইবার দেয় না অন্তরে।
খাবার দেয় না,
দিব দিব।
দাদা তুমি এই বয়সে তাহলে তোমার মুখ এরকম চলে, জোয়ান বয়সে তাহলে কি রকম?
না না
সাইন হইছে? সাইন করতে আমার কন্যা কে?
টিকটক প্রতিবন্ধী দেখে বোঝা যায়।
দেখি বাতাস করেন জামাইরে, বাতাস করেন। জামাইরে না করলে একটু আমারও তো করতে পারেন মাঝে মাঝে। দেখি
আরে কি আর গড়ক সাহেবের তুলে তুলে দেন তো আসল।
আর উকিল বাপকে এই যে এখানে সাইন করেন, ভোটার কার্ডে যে নাম আছে সাইন করেন।
গড়ক
দেখি গো ক্যামেরাম্যানটা খুব জ্বালায় রে। আরে ভিডিও লাগতো না, সাইনম্যান কার ভিডিও।
আমরা দুইটা শালি আছি আপনার, বুঝছেন? আমাদের আদরের জামাই আপনি।
আপনাদের সাথে কিন্তু আমার কাইজা না।
না আমার তো সেটাই কথা, আপনারা হলেন নতুন মেহমান,
আপনারা আপনারা ঠিক থাকবেন, মাঝখান থেকে গড়ক বেটারে ঠকাইলেন।
কিন্তু একটা জিনিস দেখলাম আমি, বুঝছেন, এই যে গড়ক, এটা একটা লাইসেন্স রইছে, আমার লাইসেন্স একটা শিকাম আমি নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা
শিক্ষা দিয়ে দেবো গড়কালি।
যাক মুরব্বি মানুষের
লজ্জা আছে আবার আসে
দাদা,
মুরব্বি মানুষের কথা কিছু মনে করেন না।
আরে মুরব্বি না, আমার তিন টাকা নেপাল বলেন রেখেছে, আবার আমার সাথে করছেন আপনি।
আচ্ছা।
চুপ থাকুক। এই যে যাচ্ছে আমি চাচ্ছি আপনি আজকে আপনি গড় গেলে বন্ধ আজকে কই দেবেন।
হইছে হইছে মুরব্বি মানুষের। আচ্ছা
আপনি যখন পাউরি দেন না।
আচ্ছা আচ্ছা মুরব্বি মুরব্বি থামেন থামেন। আচ্ছা বিয়াটা পড়াই, মনোযোগ করেন।
এই সবাই চুপ থাকো,
সবাই একটু চুপ করেন, বিয়াটা পড়াই। এই যে মেয়ে রিয়ামণি মামুনি তুমি একটু কথাটা শুনো মনোযোগ সহকারে। দে হাত পাকড়া নামান, রুমাল নামান গো জামাই বাবাজি। বর মোহাম্মদ আসাদ মিয়া, পিতা মৃত আব্দুল করিম, মাতা রুকসানা বেগম, গ্রাম রসুলপুর, থানা ফুলবাড়িয়া, জেলা কুমিল্লা। কনে তুমি রিয়ামণি, বাবা আব্দুল গফর, মাতা আসিয়া বেগম, গ্রাম করটিয়া, থানা করটিয়া, জেলা টাঙ্গাইল। পনেরো লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া, পাঁচ লক্ষ টাকা উসল রাখিয়া, দশ লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহেতে যদি তুমি রাজি থাকো জোরে একবার বলো আলহামদুলিল্লাহ, যাতে আমরা সবাই শুনি।
ক বোন ক, আলহামদুলিল্লাহ ক।
জোরে একবার আলহামদুলিল্লাহ বললেই হবে।
আলহামদুলিল্লাহ কস না কে?
বলো বলো, পনেরো লক্ষ টাকা কাবিন হয়েছে, বলো।
আর দেরি করিস না, আরে যারা যাইবো দূরের রাস্তা একটু চালু করে কই দে।
জোরে একবার বলো আলহামদুলিল্লাহ।
কেটে যাইছাল না বড় তারিখে।
এই কবুল বলো। এই পনেরো লক্ষ টাকা তো তুমিই পাইবা।
এরকম করা
কবুল কবুল কও শোনা বোন।
আরে কাবিন দিছে যথেষ্ট পরিমাণ, পাঁচ লক্ষ টাকা উসল দিছে।
কও কও।
আবার
জামাই টাকা আছে, তুই সুখে থাকবি।
কবুল বলতে সমস্যা কি?
কবুল কই হেলা, কবুল কই হেলা।
হ্যাঁ কবুল কোন, এই গড় সাহেব কোন কোন কিছু কোন।
আরে কবুল কস না করে বোন।
না এখন তো এরকম করা করা উচিত না।
এই তোরা একটু বুঝাছিস, বুঝা বুঝা বুঝা। জামাইরা যাবো দূরের রাস্তা।
এখন কবুল করেন।
বলে ফেলান বলে ফেলান গো, আমি চলে যাবো। শুনি কথাটা।
একটু জোরে কয় যে সবাই শুনুক।
বিয়ে বাড়ি খাওন খাইতে পারি না, বাসায় দেখাই।
শুনছেন সবাই? শুনছেন?
আলহামদুলিল্লাহ। শুনি নাই, শুনি নাই, শুনি নাই, আরেকবার বলেন জোরে জোরে।
আচ্ছা বোন জোরে কও। এই তোমরা থামো।
আপনারা চুপ কর। আলহামদুলিল্লাহ। শুনছেন সবাই?
শুনছেন?
আচ্ছা ঠিক আছে। এবার ছেলে, এই যে জামাই শুনেন, জামাই শুনেন, রুমাল নামান, মাথা উঁচা করেন।
আলহামদুলিল্লাহ।
রুমাল নামা, রুমাল নামা।
কোনে রিয়ামণি, বাবা আব্দুল গফুর, মাতা আসিয়া বেগম, গ্রাম করটিয়া, থানা করটিয়া, জেলা টাঙ্গাইল।
গরমের মধ্যে না থাকলে বলো।
বর আপনি মোহাম্মদ আসাদ, পিতা মৃত আব্দুল করিম, মাতা রুকসানা বেগম, গ্রাম রসুলপুর, থানা ফুলবাড়িয়া, জেলা কুমিল্লা। পনেরো লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া, পাঁচ লক্ষ টাকা উসল করিয়া, দশ লক্ষ টাকা বাকি রাখিয়া, এই উক্ত মজলিসে আপনি যদি উনাকে স্ত্রী হিসেবে মাইনে নেন তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। শুনছেন সবাই? আচ্ছা ঠিক আছে, ওকে।
শুনছি আলহামদুলিল্লাহ।
তাহলে ঠিক আছে, আমি আসি। আসসালামু আলাইকুম।
কাজী সাহেব কাজী সাহেব খেয়ে গেছেন?
বহুত দেরি করছেন। হ্যাঁ না, আমি বিয়া বাড়িতে খাই না গো, খাইতে পারি না। আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা তাহলে আসা নাই, যাওয়া নাই।
বিয়ে।